সামনে নাই দাঁত, বেড়া আইছে স্কুলে ভর্তি হয়ে গমের সায়া হুমন দিরব, যা স্কুল থেকে যা।
মারা গেছে।
কি সত্যি তো?
হ্যাঁ
স্যার আসলে কিন্তু বলে দেবো।
না
আমাদের মাস্টার কোথায় গেছে
আহ মাস্টারের কথা রেখা কইও না। হাই রে হাই রে, মাস্টারে তো কইয়া দিছে রে। জানো রেখা, মাস্টার না কে রে, কে রে চেয়ার কনে গেল?
বলো?
ওই হালার হালা, এই যে মাইসেরে ধরে কানা ওলাই, তোর ধরছে সোনা ওলাই, সিয়ার কনে তুই বহস কনে।
ওই চেয়ার ঠিক আছে, তুই ওর কোর্সা শয়তানি। এক কাম করি,
হ্যাঁ কি
ও
ভালো করে পড়ো।
কইরা আইছে মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, দেখ ক্যাঙ্কাই কইরাই মারছে মা।
হ্যালো
চার ছাওয়ালের বাপ মা, তোর না জামাই চার ছাওয়ালের বাপ মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা।
হ্যালো হ্যালো হ্যালো
স্কুলে পড়তে আইলাম মাত্র, স্কুলে পড়তে আইলাম ছাত্র, জমির বিড়ি খাইয়া করলাম সারা। ওই পাড়ার লোকে উল্টা বলে পড়া দেখে তো।
হ্যালো।
কে রে স্কুল আজকে এত ঠান্ডা ঠান্ডা নাকি? কে
কি লাগে?
কে রে? ও তুমি কেমন আছো?
আমি তো ভালো নেই।
আহ
এ শোনো, এ তোমার সামনে কি হয়েছে?
এই এই লালপু, তো দাঁতের এই অবস্থা করে কতদিন তো মাজস না?
হায় রে হায়, দাঁতের কথা আর কইও না সোনামণি, বুঝতাও বুঝি একাত্তরের মুক্তিযুদ্ধ নাকচাল না, সে সঙ্গাইয়া বেহারি রাইয়া আমার একটা গুছি জাতি চাল না, দাঁত ব্যক্তি ফালাইয়া দিছে।
হ্যাঁ, ও এই জন্য এরকম কালি শিরা পরে রয়েছে, আর এই যে ফেনা ফেনা হইতাছে।
হ্যাঁ শোনো, তোমার নাম কি গো? এদিকে আসো।
আমার নাম, আমার নাম শুনলে আবার দৌড় মারবি না তো?
হ্যাঁ কও থাকা, তুমি কই না, তোমার
আমার নাম
হ্যালো হ্যালো, এই যে তোমায় দেখতে লাগে যেন আকাশের পরি, আকাশের পরি, পায়ে দিছ আলতা কন্যা, পরে চলাল শাড়ি।
চেহারা ভালো না। আছো এই যে শোনা, আবার কোন হালাই আহে।
তোমায় দেখতে লাগে যেন, তোমায় দেখতে লাগে যেন আকাশের পরি, আকাশের পরি। এই যে তোমাকে খাইয়া কোনো কাম নাই, হ্যাঁ খালি বাজানের তালে থাকো।
এই যে দিকে তুই এনাইছিস কে?
ওই বেড়া তার সামনে নাই দাঁত, বেড়া আইসে স্কুলে পড়তে হয়ে গমের সায়া হুমন দিব, যা স্কুল থেকে যা।
আল্লাহ,
হায় হায় রে, স্কুল আজকে তো গরম গরম কে।
আহ এদিকে আয়। ওই
আরে জন্টু মন্টু, স্কুলে আসে দুষ্টুমি করছিস, স্যার আসলে কিন্তু সবকিছু বলে দেবো।
ও কথা কও না, আমার হলো নোডিক্স মারে। আল্লাহ, আমি তো তোরে দেখি না। রেখা, তুমি কেমন আছো জানো?
হ্যালো,
এই যে সারাবো না, সার হলো সিজার হয়ে গেছে।
আমি বললাম স্কুলের মাস্টার রেখার পড়া নেব, ইন্টারভিউ নেব, তার মধ্যে এর মধ্যে একটা মেরে দেবো হারাম জাতা।
বয়স হলো 85-র কমে নাই, এই বেড়া বলে পড়বান লিগাইছে, দেহ হচ্ছে বেড়ার বাপ সাপ। এই বেড়া তার সামনে দাঁত তো।
ও ওরে বাবা, কেরে কেরে চেয়ার কনে গেল?
ওই হালার হালা, এই যে মাইসের ধরে কানা ওলাই, তোর ধরছে সোনা ওলাই, সিয়ার কনে তুই বহস কনে।
ওই চেয়ার ঠিক আছে, তুই ওর কোর্সা শয়তানি। এক কাম করি রাখ, তুই এনে বয়ে থাক, তুই এনে চেয়ারে বয়ে বয়ে না আলাপ কর, আমি রেখার ইন্টারভিউ নিয়ে আসছি।
হ্যাঁ কি হ্যাঁ
ও রেখা,
বলো।
আহ তুমি যে কথা বলো না, আমার কলজাটা আবার জুড়িয়ে যায়। ও
এই এরা না সবাই তো দাঁতের প্রেমে পড়ে গেছে।
এ কোনে চলে?
আরে না কি নিয়েছো?
এই যে তুমি বা মশার পারো
ডিস্টার্ব না কাছে বা। রেখা বুঝছো, আজকে আমি তোমাকে পড়াবো।
বলো। আচ্ছা পড়া দাও আমাকে।
বলো। আহ তুমি যে সব কথা কও না, তোমার কি পড়াবো কি?
দাও দাও।
আমি পড়াও ঘুরে যায়।
তাই না?
হ্যাঁ
আচ্ছা দুষ্টমো বাদ দে, আমাকে পড়া দে।
আর পড়া দেব, মাস্টারে তো পড়াটা আমার নিবার গেছে।
আমাদের মাস্টার কোথায় গেছে?
আহ মাস্টারের কথা রেখা কইও না, হাই রে হাই রে, মাস্টারে তো কইয়া দিছে রে। জানো রেখা, মাস্টার না মারা গেছে।
বলো। কি সত্যি তো?
হ্যাঁ
স্যার আসলে কিন্তু বলে দেবো।
না
এই মাস্টার সিজার ওভার গেছে, কে মারা গেছে?
হ্যালো হ্যালো, এই এই,
কোন হালাই রে?
মত
ওরে বাবা, সারাইছে।
ছাড়
এই যে হারাম দাদা উবা করস কে?
ছাড়।
এখানে বসাই, এখানে বস। এত দুঃসংখ্যা, বসাই।
ও স্যার, আপনি বলে মারা গেছেন।
কে বলছে?
ওই যে ঝন্টু বলেছে।
এই বসে কেন?
আচ্ছা বুঝলাম। হ্যাঁ এটা হারে সেরি তুমি তো সার জানো।
এই এত কেন? এখানে বসাই।
হ্যাঁ কনে বসবো? ও ও এটা কি হলো?
এই সবাই বসো, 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 সবাই বসো।
ও
এই তোমাদের পড়া পড়ছো?
হ্যাঁ পড়া পড়তাছি স্যার, পড়া তো দেন নাই, কি পড়া দিব, কি পড়বো স্যার?
এই তোর বাপে পড়ে নাই, পড়, এখানে বসো।
You my useless fat what is that fat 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 fat.
থামো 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 থামো, তুমি এবার স্টার্ট নইসাও কে? বহ বহ, ভালো পড়া দেবার দাও।
আমি ইংলিশে পড়া দিলাম, আমি বাংলা পড়া পড়তে পারি না।
এখন একটু বসে, বুঝছি তুমি বেহারি গো পয়দা, বহ।
উস মাই সুফ ওহো যাহারু লাগিয়া কি
হ্যালো
হ্যালো হ্যালো
এই তোমার পড়া পড়ছো?
ও
ভালো করে পড়ো। এই এদিকে আসো, পড়া নিয়ে আসো।
ভালো কই হ্যাঁ জানো ও
এই
মাস্টার সাহেব, আপনার স্কুলে কি আসতে পারি?
কে কে আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস ও মাসিক বেতন দিন। ভর্তি ফিস 30 টাকা, মাসিক বেতন 20 টাকা, মোট 50 টাকা দিলেই হবে।
হ্যালো হ্যালো
মাস্টার সাহেব, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
টাকা ছাড়া কোনো কথা নাই, বাকির কারবার এখানে হয় না। টাকা ছাড়া তোমার ছেলেকে আমি ভর্তি করতে পারবো না।
মাস্টার সাহেব, আমি খুব গরিব মানুষ, আমার ছেলেকে আপনি দয়া করে ভর্তি করুন।
না না, আমি ভর্তি করতে পারবো না। বিনা পয়সায় লেখাপড়ার প্রয়োজন হয় না। তোমরা স্কুল থেকে বের হয়ে যাও।
পিতা, আমি একটু অনুরোধ করে দেখি স্যার স্কুলে ভর্তি করে কিনা।
যা যা বাবা।
হাই গো সালাম জা নাইলাম মাস্টার আপনার চরণে, দয়া করে করেন ভর্তি আপনারি কুলে গো, আপনারি কুলে।
খোকা, তোমাকে টাকা ছাড়া আমার স্কুলে আমি ভর্তি করতে পারবো না। তোমরা স্কুল থেকে বের হয়ে যাও।
হাই গো আমি তো গো বল টাকা পয়সা নাই, দয়া করে করেন ভর্তি আপনারি কুলে গো, নারী কুল। হাই গো সালাম জা নাইলাম মাস্টার আপনার চরণে।
খোকা, তুমি যত নরদি করো না কেন, তোমাকে টাকা ছাড়া আমি ভর্তি করতে পারবো না।
বা কাজল, আমরা করি, তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার তোকে স্কুলে ভর্তি করবে না বাবা।
কেন পিতা, গরিব বলে আমাকে স্কুলে ভর্তি করবে না কেন? এই গরিবের কি লেখাপড়া শিখতে মন চায় না পিতা? বলুন, এই গরিবের কি লেখাপড়া শিখতে মন চায় না? বলুন পিতা, বলুন।
না, গরিবদের কোনো লেখাপড়া হয় না। মাঠে যায় কৃষি কাজ করো আর ভাত খাও, তোমরা বের হয়ে যাও।
দাঁড়াও যুবক, এই ছেলেটিকে আপনি ভর্তি করুন। গরিব হলেও সেও তো মানুষ, তারও তো মন চায় লেখাপড়া শিখতে।
তুমি বুঝবে না রেখা, টাকা ছাড়া গরিবদের লেখাপড়া হয় না।
স্যার, এই ছেলেটির বেতন এবং মাসিক খরচ আমি আপনাকে দেব। এখন ওকে ভর্তি করুন।
তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল এবং পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছ, আমি আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও।
আচ্ছা কাজল, তোমাকে স্কুলে ভর্তি করা হলো, আগামীকাল থেকে রীতিমতো স্কুলে আসবে। যাও, আজকে তোমাদের সবার ছুটি।
ঝন্টু বটু আয়, তোর আজকে খবর।
ওই এ সেরা আইছে কোন থেকে? এ সেরার মহিলা ব্যাগে খালি ডেলা ডেলা করে চাই থাকে রে, আমরা তো দেখে না। এই সেরা নাকি আমরা।
কাজল ওঠো, কাজল ওঠো, কাজল।
রেখা, রেখা,
তুমি তুমি কোনো অভিমান করো না বন্ধু।
অভিমান নয় রেখা, তুমি হলে রাজকন্যা আর আমি একজন সামান্য চাষার ছেলে।
বন্ধু, তবু যে তোমাকে আমি ভালোবাসি।
তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না।
না বন্ধু, না
তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
না, তুমি এই কথা বলো না বন্ধু।
গরিবের পারে ভালোবাসাটা থাকাটাও অপরাধ।
পিতা, পিতা গো,
বাবা কাজল, আমরা গরিব, ওই ধনীদের সাথে আমাদের অপরাধ। তাই তোকে কতবার বারণ করেছি, তুই ওই বড় লোক মেয়েদের সাথে তুই মিশতে যাসনি বাবা। তুই আমার কথা কিছুতেই শুনলি না বাবা। যদি তুই আমার কথা শুনতি তাহলে আজ এত আঘাত পেতে হতো না বাবা।
বুঝি পিতা, সবই বুঝি, শুধু শুধু এইটুকু বুঝি না, ওই খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেন পিতা? ওই খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেন?
যা বাবা, তুই ঘরে যা, আর কোনোদিন বড়দের সাথে মিশতে তুই যাবি না, তাহলে যে তোর অপরাধে আমারও তার শাস্তি ভোগ করতে হবে বাবা।
না পিতা, শাস্তি যা পেতে হয় আমি মাথা পেতে নেব, সহ্য করে নেব, তবু তবু কোনোদিন আপনাকে বিপদে পিতা, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না। তুমি আমার এই দুঃখের সময় এসেছো।
আহ কাকা, মারবেন না, মারবেন না গো কাকা, মুক্তি দেন তা হারে গো জাফর কাকা, কাকা গোয়া। আহ না পিতা, আমার কাজল খাবে কাকা, কাজল।
হ্যালো।
রেখা,
পিতা, আমার কাজলকে দয়া করে ছেড়ে দে
রেখা, ওগো খোদা,
কাকা, ওকে আর মারবেন না,
রেখা,
মারবেন না, মারবেন না কাকা গো, মুক্তি দেন তা হারে গো জাফর কাকা, কাকা গোয়া। দয়া করে, দয়া করে আমার কাজলকে ছেড়ে দে কাজল, কাজল। তাহারে মা রিলে গো পিতা, সহে না প্রাণে গো প্রাণে পিতা, পিতা গোয়া। দয়া করে ওকে ছেড়ে দে না।
রেখা,
পিতা,
রেখা,
তাহারে মারিলে পিতা গো,
আমার যে আর সহ্য হচ্ছে না রেখা।
সহে না প্রাণে গো প্রাণে পিতা, পিতা গো আমার কাজল।
রেখা,
রেখা,
যে আর সহ্য হচ্ছে না রেখা।
রেখা, বাংলাদেশ থেকে চলে যা,
না, আমার কাজলকে রেখে আমি যে কোথাও যাব না পিতা।
চলে যা রেখা। কোথায় প্রহরী?
আদেশ করুন আমার শিরোদর্ড।
বন্দি করো শয়তানিকে। যে মেয়ে আমার কলঙ্কের ভরসা ঢেলে দিতে চায় তার মুখ দেখতে চায় না। এই কলঙ্কের বন্দিকে নিয়ে যাও, ওই অন্ধকার কারাকক্ষে রাখো।
আমি চলে যাচ্ছি পিতা, তবে যাবার আগে একটি কথা বলে যাই। আপনি যেভাবে আমাকে বন্দি করলেন, উপরে খোদা আছে, কোনোদিন সহ্য করবে না পিতা।
রেখা, রেখা, তুমি আমায় ফেলে চলে গেলে।
কোনো কথা নয়।
কারণ এমনি ভাবে তোমরা দেখে নিরপরাধ মানুষকে ধরে এনে চাবুকের পর চাবুক মারবে, তা আমি নীরবে সহ্য করব না। না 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 না, তা কখনো হতে পারে না। যে চাবুক তোমরা মানুষের পিঠে মেরেছ, সেই চাবুক কেড়ে নিয়ে আমি তোমাদের পিঠেই বসাবো। আমি প্রস্তুত।
পিস্তল থুয়ে নন, পিস্তল থুয়ে নন, পিস্তল থুয়ে নন।
এবার কেমন হবে শয়তান?
সাবধান দস্যু, আমিও প্রস্তুত।
এবার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
কে কে আপনি ভাই? আমাকে আপনি বাঁচালে।
এসো বাবা, আমার কাছে এসো। কাজল বাবা, তুমি এখন লেখাপড়ার উপযুক্ত হয়েছো। আমার মনে বড় ইচ্ছা বাবা, তোমাকে ওই স্কুলে পাঠিয়ে লেখাপড়ায় শিক্ষা দিয়ে উচ্চ শিক্ষিত করে মানুষ করে গড়ে তুলবো বাবা। তুমি কি বলো বাবা?
হ্যাঁ পিতা, আমার মন চায় লেখাপড়া শিখতে।
চলো বাবা, তোমাকে আজই স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
আচ্ছা তাই চলুন পিতা।